Shakib Al হাসানকে পাওয়া গেল। সাকিব ভাই, একটু আগে আপনার সিদ্ধান্ত নিলেন যে আপনি টেস্টে থামার সিদ্ধান্ত আর টি-20তে হুট করে নাকি?
না না, হুট করে না, এগুলো আলোচনা করেই, বিসিবির সাথে আলোচনা করে, সিলেক্টরদের সাথে, কোচ, ক্যাপ্টেন সবার সাথে আলোচনা করেই সিদ্ধান্ত নেওয়া।
আর থামার আগে কি ফ্যানদের জন্য কিছু বলতে চান কিনা, যদি আপনার শেষ টেস্ট হয়ে থাকে?
না, আসলে তারা সবসময় সাপোর্ট করেছে আসলে, বা তাদের জন্য মনে হয় আরো খেলতে থাকি, বাট সবকিছুর একটা শেষ আছে। তো তাদের সব সমর্থনের জন্য আমি তাদেরকে ধন্যবাদ জানাই। তাদের আনকন্ডিশনাল লাভ, যে ধরনের বা আসলে ভালোবাসা তারা দিয়েছে বা সাপোর্ট আমাকে দিয়েছে, তার জন্য আমি তাদের প্রতি কৃতজ্ঞ।
আর লাস্ট ম্যাচেস, আপনার পুরো ক্যারিয়ারটাই অ্যাচিভমেন্টে ভরা, নিজের অ্যাচিভমেন্ট নিয়ে এখন পর্যন্ত তো খুশি, কোনো আক্ষেপ তো থাকার কথা না।
না, কোনো আক্ষেপ নাই, আলহামদুলিল্লাহ।
ওকে, বেস্ট অফ লাক সামনের জন্য।
Thank you.
Shakib Al Hasan ছিলেন, তাকে পাওয়া গেল। বলছিলেন যে 1 মিনিট সময় দিবেন, সেই একটা মিনিটই পাওয়া গেল সাকিব আল হাসানের কাছ থেকে। জন্য খুব বেশি প্রশ্ন করলাম না। তবে সাকিব আল হাসান ফ্যানদের কাছে যা চেয়েছেন কিংবা নিজের ক্যারিয়ার নিয়ে জানতে চেয়েছেন যে সাকিব আল হাসান আপাতত তৃপ্ত, অন্তত তার ক্যারিয়ার নিয়ে কোনো আক্ষেপ নেই, পুরোটাই স্বস্তিতে সাকিব আল হাসান তার ক্যারিয়ারটা নিয়ে খুশি থাকুক, আমরা সেটাই চাই। তবে কানপুরে সাকিব আল হাসানরা আজকে প্র্যাকটিস করতে পারবে কি না, তার চেয়ে সবচেয়ে বড় বিষয় হয়ে গেল সাকিব আল হাসানের থেমে যাওয়া নিয়ে। সাকিব আল হাসান যদি সাউথ আফ্রিকার সঙ্গে মিরপুরে টেস্ট ম্যাচটা খেলতে পারেন, তবেই সেটা হয়ে যাবে সাকিব আল হাসানের জীবনের শেষ টেস্ট ম্যাচ। বাংলাদেশের অন্যতম সেরা ক্রিকেটার, অন্যতম শব্দটা বোধ করি আজকে না বললেও হবে, সাকিব আল হাসানই তো বাংলাদেশের সেরা ক্রিকেটারদের একজন। সে প্রশ্নের উত্তর আপাতত অন্য সময় নেওয়া হবে। তবে টি-20তে কিন্তু সাকিব আল হাসান বলেছেন সামনে যারা ক্রিকেটটা খেলতে চায় কিংবা তরুণ ক্রিকেটারদের কথা ভেবেই সাকিব আল হাসানকে তিনি নিজে আদতে থেমে গিয়েছেন, সেটাই সবচেয়ে গুরুত্বপূর্ণ। গুরুত্বপূর্ণ কেন বলছি, কারণ সামনে বাংলাদেশের লম্বা প্ল্যানে যদি বাংলাদেশ ক্রিকেট দল এগোতে চায় তাহলে সাকিব আল হাসানকে এখন থামতেই হতো। বয়সে হয়তো তিনি তার যে লম্বা একটা ক্রিকেটীয় ক্যারিয়ার প্রায় 1.5 দশকের বেশি, সেই ক্রিকেটীয় ক্যারিয়ারটা তিনি আপাতত থামার পথে। যদিও ওয়ানডে ক্রিকেটের চ্যাম্পিয়ন্স ট্রফিতে খুব সম্ভবত সাকিব আল হাসানকে দেখা যাবে, সেটা আদতে আপনি হয়তো ভুলবেন না, কিন্তু টেস্ট আর টি-20তে বাংলাদেশের জার্সিতে সাকিব আল হাসানকে হয়তো খুব একটা দেখা যাবে না। তবে কানপুর যদি সাকিব আল হাসানের শেষ টেস্ট হয়ে থাকে, বাংলাদেশে যদি তিনি খেলতে না পারেন, তবে হয়তো কে জানে এই কানপুরই হয়ে যাবে সাকিব আল হাসানের শেষ টেস্ট। তবে সাকিব আল হাসানের জন্য আপনি চাইলে শুভকামনা জানাতে পারেন। একটা আবেগঘন প্রেস কনফারেন্সে সাকিব আল হাসান নিজের থামার সময় জানিয়ে দিয়েছেন। তবে সাকিব আদতে কখন থামেন সেটা কেবলমাত্র এক সাকিব আল হাসানই জানেন। Rifat Emil, T Sports, Kanpur, Bharat.
For more updates, subscribe to our YouTube channel and click on the bell icon. Follow us on Facebook and Instagram. Download TSports app to enjoy exciting games and highlights. Visit tsports.com.